কি অবস্থা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা মেহেরপুরের বামুন্দী হাটে। হাটটা মোটামুটি কোয়ালিটিফুল ভালো মাল আসে। তো আজকের গরু আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে দেখবেন, আশা করি ভালো লাগবে। কাকা কত চালেন এটা?
হ্যাঁ, 650, 650।
কত চালেন? সাড়ে 650। দাম দর কত করছে?
হুম, হাটের দামে কথা বলা যায়?
দাম দর কত করছে? আচ্ছা আচ্ছা
কেউ 400 বলতে, কেউ 400, 450 বলতে, কেউ 500 ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা।
হাটের দামে কথা বলা যায় না।
হুম হুম। তারপরে আসতে এদিকে দেখি, এদিকে ফ্ল্যাগ বি বাচ্চারা কত চাই দেখি। ভাই কত চাইলেন এটা?
চা দাম 260,
আর দাম দর কত উঠছে?
200 200 ভেঙে।
200 ভেঙে। আচ্ছা, বাচ্চারা অবশ্য দাঁতে নেই এখনো, এটা আমিও দাম দিয়েছিলাম। তারপরে হাসা দেখি এদিকে, হাসাটা কত চাই দেখি। কাকা কত চাইলে এটা?
ওটা 245,
245। দাম দর কত উঠছে কাকা?
আমি 200, 205, 10, 200।
205, 10। আচ্ছা, 200 ভেঙে পর্যন্ত উঠছে দাম। তারপরে এদিকে যাই একটু ভিতরে। গরু বিক্রি হয়েছে, প্রচুর গরু বিক্রি হয়ে গেছে, বৃষ্টি আসছে অবশ্য। ভাই কত চালেন এটা? দাম কত চালেন? 3,20,000। দাম দর কত উঠছে? 2.5 লাখ হয়েছে। আচ্ছা, সামনের সাথে পিছের সাথে মিল নেই অবশ্য। তারপরে যাই এদিকে যাই। হাটের মধ্যে একটা জ্বালা কখন কোত্থেকে এসে লাথি মারি দিয়েছে বুঝতেছি না। হ্যাঁ, জ্বর আসছে গায়ে বৃষ্টিতে ভিজার কারণে এক গরুটা। কাকা কত চাল এটা?
270,
270। দাম দর কত পর্যন্ত উঠছে?
210, 20।
10, 20। আচ্ছা, হুম হ্যাঁ
ঢাকায়
ও খুঁজে পান না হয়তো সেই জন্য। কত চাইলেন ভাই?
আমার কি দেখা যাবে মোবাইলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম কত চাইলেন?
দেখি দাম কোথায়? দাম চাচ্ছি 230, ওই দিনে 200 ভেঙে বলছি।
আর বেচা বিক্রি 200 ভেঙে। আচ্ছা, কয় দাঁত? চার দাঁত?
দুটো দুটো।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে,
এই লোকটা দেখা ভালো করে। তোমার ছেলেকে বলবো আজকে,
আমাকে বলি শোনো, তোমার যে মিডিয়া সেটা বলতে পারছে, এই মিডিয়ায় আমাকে পাবা,
হ্যাঁ আচ্ছা, হুম
ঠিক আছে? 90 95।
ওইটা সার্চ দিতে হবে, তবে সেটা বললে হবে।
হুম, হ্যাঁ এটাই তো। হুম, তারপরে আচ্ছা ভিতরে ঢুকি দেখি একটু। বৃষ্টি আসবে মনে হচ্ছে, বৃষ্টি পড়ছিল অবশ্য, প্রচুর বৃষ্টি পড়ছিল। আমরা আসছি ভিজে ভিজে। এখান থেকে এখানে আসার ইয়া হচ্ছে আপনার মেহেরপুর আসতে হবে। চট্টগ্রাম থেকে আসলে ডাইরেক্ট মেহেরপুরের গাড়ি আছে, মেহেরপুর নামলো ওখান থেকে আর একটা গাড়িতে করে বামুন্দি আসতে হবে। হাটটা প্রতি সপ্তাহে শুক্রবারে বসে, সকাল 11টা থেকে হাট শুরু হয়, 11টা থেকে আপনার 1টা 1:30টার দিকে হাট শেষ হয়ে যায়। হ্যাঁ, 1টা 1:30টার দিকে না, হাট 2টা 3টার দিকে মোটামুটি হাট শেষ হয়ে যায়। মাল বেচা বিক্রি 2টার দিকে মাল বেচা বিক্রি শেষ হয়ে যায়।
বলেন যাই আছে আপনাদের।
মালটা কত চাই দেখি, মালটা সুন্দর আছে। কত চাইলেন ভাই এটা?
চাইছি তো ভাই 3.5 লাখ।
আচ্ছা, দাম দর কত পর্যন্ত উঠছে?
70 75 পর্যন্ত উঠেছে।
কয়শো? 270। আচ্ছা, দাঁত কয়টা? দুটো?
দাঁত কটা বলতে হবে না, 4 দাঁত মনে হয় হয়েছে।
সাইড দাঁত হতে পারে। হ্যাঁ হুম, দাঁড়া। হুম, দাঁড়া, দাঁড়া, কি অবস্থা?
আমি তাই না কাজে কি দাদা।
কত চাইলেন কাকা এটা?
350 চাইছি।
300। দাম কত পর্যন্ত উঠছে?
40 45
240। কমন হবে এটা? 5.5 না বেশি, বেশি হবে?
5.5 ন না
9 মণ। ও, তাহলে তো আমার আইডিয়া করে নষ্ট হয়ে গেছে।
ন না।
এই আপনারা আইডিয়া করে বলেন, আমার আইডিয়াতে আপনার 6 প্লাস করতে পারতেছি না। এখন ওনার সাথে তর্ক করে গেলে লাভ কি?
মালটা কত চাই দেখি, এটাও সুন্দর আছে, হাইট আছে 57-58 হবে। কাকা কত চাইলেন এটা?
এটা 200 315।
দাম দর কত উঠছে কাকা?
হ্যাঁ 250 পর্যন্ত বলে।
250 পর্যন্ত। কমন হবে কাকা এটা?
10.5 মণ।
10.5 মন। এটা 7 মন, 7 মন প্লাস হবে। এটার কি অবস্থা দেখি, পিঠ ভাঙা গরু। হ্যাঁ
কোন খাই গেল
আস্তে আস্তে। কত চাইলেন ভাই?
260।
260। দাম দর কত করছে?
হ্যাঁ ওই 10 15।
দাম দর কত করছে? 10। আচ্ছা, 10-15 করছে। কয় দাঁত? 2 দাঁত না 4 দাঁত?
4 দাঁত।
কয় দাঁত ভাই?
2 দাঁত।
দুটোই তো দেখলাম।
যাই হোক নেন গোড্ডা
দাঁড়ান আসতেছি আগে।
বড় বড় ভাই।
কাকা জোড়া কত চাইলেন?
450।
450। দাম কত পর্যন্ত উঠছে কাকা?
ঠিক আছে ভাইয়া, ও কে কোথায় কেউ কখন বলছে, কেউ 400 বলছে, কেউ 350 বলছে, কেউ 370 বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 370, 360, 400 এরকম বলতেছে জোড়াই। এটার কি অবস্থা দেখি। কাকা কত চালেন এটা? কত চালেন?
চাইছে 290।
290। দাম দর কত পর্যন্ত উঠছে কাকা?
দাম যার দাম মনে বলছে তাই বলছে,
কত পর্যন্ত উঠছে?
60 বলছে, 55 বলছে,
আচ্ছা, 55-60। কমন হবে কাকা?
জানি কমন হবে। আমি কহের কাজ করি নাকি?
আচ্ছা আচ্ছা। তারপরে কালোটার কত কি অবস্থা? পা ভালো না, পা একেবারে চিকন চিকন। মালের বডি সুন্দর, কিন্তু পায়ের দিক দিয়ে কমা হয়ে গেছে একটু। নিব আগে শেষ করে আসি।
কাকা কত চাইলে এটা?
60 চাইছি ভাই, 260।
কয়শো 60। দাম দর কত উঠছে কাকা?
ওই 40 45।
40-45। এটাও সুন্দর আছে। তারপরে আর একটু ওদিকে যাব না, যাব না। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।